আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news 24 সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বগুড়ায় স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা, ঘাতক স্বামীকে আটক করেছে পুলিশ।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে নাজমুল হাসানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। প্রেমের পরিণয় নৃশংস পরিসমাপ্তি, কৈপাড়ার শম্পা হত্যায় রিয়াজুলকে গ্রেফতার করেছে পুলিশ। বগুড়ার পূর্ব কৈপাড়া এলাকায় ভাড়া বাসায় ১৯ বছর বয়সী স্ত্রী মোসাম্মদ আরিফা আক্তার শম্পাকে শ্বাসরোধ করে হত্যা করার অভিযোগে তার স্বামী রিয়াজুল জান্নাত নাফিকে আটক করেছে পুলিশ। পিরিতে মজিল মন, কে হাড়ি কে বা ডোম, এই কথাটির নৃশংস সত্যতা নিয়ে এলো তাদের পরিণয়। জানা যায়, পূর্ব বগুড়ার কৈপাড়া এলাকার মিলন নামক এক ব্যক্তির ভাড়া বাসায় থাকতেন রিয়াজুল ও শম্পা। নিহত শম্পার বাড়ি কাহালু উপজেলার মুরিল ইউনিয়নের সুমানতাহার পোড়াপাড়া গ্রামে। পিতা আনোয়ারুল ইসলাম। ঘাতক স্বামী রিয়াজুল জান্নাত নাফির বাড়ি গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়নের হরারদিঘি গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক কলহের জের ধরেই গত রাতে রিয়াজুল তার স্ত্রী শম্পাকে গলায় ফাঁস দিয়ে হত্যা করে। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘাতক স্বামী রিয়াজুলকে আটক করে। লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এই আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে দুটো মেয়ে, একটাই স্যার মেয়ে।
মেয়ে মেয়েই বড়।
আমার মা মারা যাওয়ার পরে ওটাই হয়েছে।
আচ্ছা, যিনি মারা গেছে উনি কে হয় আপনার?
আমার ওয়াইফ।
বাসায় আর কে কে ছিল?
বাসায় কেউ ছিল না, আমরা দুইজনই থাকি বাসায়।
আপনার নামটা কি?
রিয়াজুল জান্নাত নাফিস।
রিয়াজুল জান্নাত নাফিস।
রিয়াজুল জান্নাত।
রিয়াজুল জান্নাত।
আচ্ছা, ওখানে আপনার শ্বশুর বলতেছিল, শুনলাম যে ফোন দিয়ে বারবার বলতেছিল আমাকে মেরে ফেলবে।
না স্যার, এটা ফলস। কারণ তাদেরকে আমি নিজে ফোন করছি যে বাবা একটু আসেন, আমি আগে জানাই নাই, বলছি অসুস্থ একটু আসেন।
আপনি বাসায় এসে কি দেখতে পেলেন?
আমি বাসায় আসে বাইরে থেকে দরজা ধাক্কা দিচ্ছি, যেহেতু ভিতরটা দরজা লক থাকে, তো আমি ধাক্কা দিচ্ছি তো খুলতেছে না। তো আমি জোর করে ইয়ে করলাম, তো যেখানে হ্যাজবলটা থাকে এরকম নিচে করছি, ঘুরে গেছে, দেখি খুলে গেছে, মানে খোলাই ছিল। ভিতরে ঢোকার পরে ডিরেক্ট এই রুমে আছে। আসার পরে ও দেখি নাই, রান্নাঘরেও নাই। তো ভাবলাম যে ওই পাশে রুমের বেলকনিতে বসে থাকে, একা একা যখন থাকে ওই পাশে যাই। ওই রুমে ঢুকে লাইট দিচ্ছি, দেখি ওখানে ঝুলাই আছে।
কার সঙ্গে ঝুলেছিল?
ওই জানালার সঙ্গে।
এই যে এইরকম সেম জানালা,
হ্যাঁ হ্যাঁ।
কি গলায় কি বাঁধা ছিল?
গামছা বাঁধা।
তার কোনো ঝগড়া ছিল না। প্রথমত ও ছিল শ্বশুর বাড়িতে, আমিও শ্বশুর বাড়িতে ছিলাম। তো আমি ওইখান থেকে শনিবার দিনে রাতের বেলা আমি অফিসে গেছি ডিউটির জন্য, নাইট ছিল আমার। ডিউটি করে আমার ওখানে যাওয়ার কথা ছিল, বাট আমাকে কলেজ থেকে ফোন দিয়ে জানানো হয় যে আমার কিছু পেপারস লাগবে ওখানে জমা দেওয়ার জন্য। তো আমি আমার শ্বশুরকে ফোন দিয়ে বললাম, আরিফারে একটু বাসায় পাঠিয়ে দেন, আমি কলেজে যাবো একটু। তো দেন ও আসলো, আসার পরে আমি বললাম যে একটু খাবার টাবার রান্না করে খাবার দাও। তো ওই সময় একটু মনে হলো যে রাগান্বিত ভাব ছিল।
ভাই, ভয়েসগুলো রানিং আছে না?
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
BD Meghna News 24.